الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. মহান রাব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া আদায় করছি যে ইজ্জত রাব্বুল আলামিন আমাদেরকে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল নলচক ইসলামিয়া দারুল মাদ্রাসার কর্তৃক আয়োজিত আজকের মাহফিলের আলোচনার সুলগ্নে আমাদের আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলে দিল থেকে অন্তর থেকে মহান রাব্বুল আলামিনের জন্য, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য শুকরিয়া আদায় করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত সময়ে সংক্ষিপ্ত দু একটি কথা বলবার মতো প্রয়াস চালাবো, মা তৌফিক ইল্লা বিল্লাহ। মোহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল হাকিমের ভিতর আয়াতের ভিতর বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকাম তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি যারা বা যে মানুষ বলবে আমাদের রব একমাত্র আল্লাহ, সুম্মা ইসতাকাম, অতঃপর সেই কথার উপর আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের রব, সেই রবের উপর যে আল্লাহ তাআলা একমাত্র আমাদের সৃষ্টিকর্তা, এর উপর ইস্তেকামত থাকবে, এর উপর ইস্তেকামত থাকবে।
তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তখন ফেরেশতারা আসমান থেকে তার জন্য সুসংবাদ নাজিল করবে, আল্লাহ তাখাফু, তোমাদের কোনো ভয় নেই, ওয়ালা তাহজানু, তোমাদের কোনো চিন্তা নেই, ওয়া আবশিরু বিল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমাদেরকে জান্নাতের সুসংবাদ আল্লাহ তাআলা দিয়ে দিল। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলবে আমাদের রব একমাত্র আল্লাহ, সুম্মা ইসতাকামু, অতঃপর তার উপর ইস্তেকামত থাকবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আসমান থেকে ফেরেশতারা নাজিল হবে, আল্লাহ তাখাফু, সুসংবাদ দেবে তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমাদের কোনো চিন্তা নেই, ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সুসংবাদ দিয়ে জান্নাতে পাঠাইয়া দিবে। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল হাকিমের ভিতর আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে পৃথিবীতে আমি কেন পাঠাইলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি পৃথিবীতে বান্দা তোমাদেরকে একমাত্র আমার ইবাদতের জন্য পাঠাইলাম, জিন এবং মানুষদেরকে আমি তোমার আমার ইবাদতের জন্য পাঠাইলাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল হাকিমের মধ্যে বলেন, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত, কাবার ঘরের মালিকের ইবাদত যদি করতে করতে পারো, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু, দুনিয়াতে তোমাদের রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেবেন, ওয়া আমানাহুম মিন খাউফ, দুনিয়াতে সমস্ত ভয় ভীতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের থেকে দূরীভূত করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল হাকিমের ভিতর বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, হে মুমিনগণ, তোমরা দুনিয়ার যত সুদের কারবার আছে, যত হারাম আছে, সমস্ত হারাম জিনিস থেকে তোমরা পরিত্যাগ করো, সুদের সমস্ত কারবার থেকে তোমরা পরিত্যাগ করো। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল হাকিমের ভিতর আরো জায়গায় ইরশাদ করেছে, যারা আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ দুনিয়ার ঈমানদারের গণ, তোমরা যারা ঈমান আনো, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ঈমান আনো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে ইরশাদ করেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তারাকতুম ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাকতুম ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আর দুনিয়াতে আমি দুইটা জিনিস রেখে গেলাম, একটা হচ্ছে আমার সুন্নাত, তারাকতুম ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ, এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলার কিতাব। আল্লাহর কিতাবকে যদি তুমি পরিপূর্ণ আঁকড়ে ধরতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কিতাবকে যদি তুমি পরিপূর্ণভাবে জীবনের ভিতরে ফিট করতে পারো, তাহলে তোমার জীবন ধন্য হয়ে যাবে। ওয়া রসুলি, আর একটা হলো আমার সুন্নত। আমার সুন্নত এবং আমার এবং আমার উপর যে কোরআন নাজিল হয়েছে, এই কোরআন এবং আমার সুন্নতকে যদি তোমরা পরিপূর্ণ আঁকড়ে ধরতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত পথ চলাকে সহজ করে দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে উদ্দেশ্য করে বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবাতু ইযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু ইমামুন আদিলুন। মোহতারাম হাজিরিন, যে কথাগুলো আমরা সকলে